কত স্বপ্ন ছিল বইনডারে নিয়ে আমার। হাল্লায় স্বপ্নের কিছুটা পূর্ণ করলেও শেষটা যা সুখে রইল না রে, সুখে রইল না। আপনারা জানেন, মিতু আমার আদরের ছোট্ট বোন, আমার চোখের আলো। বোনটা আমার দেখতে যেমন সুন্দর, তেমনি ছিল মেধাবী। ক্লাসে কোনোদিনও দ্বিতীয় হয় নাই, সব সময় প্রথম হইতো। ক্লাস 5-এ, 8-এ ট্যালেন্ট ফুলে বৃত্তিও পাইছিল আমার বোন। স্কুলের স্যার ম্যাডাম সহ সকল পাড়া প্রতিবেশী কতই না খুশি হয়েছিল। এইভাবেই চলতেছিল মিতুর পড়ালেখা। মেট্রিকেও গোল্ডেন এ প্লাস পাইছিল। কত শখ কইরা নাম করা কলেজে ভর্তি করছিলাম, কিন্তু এর থেকেই শুরু হয় এক নতুন গল্প। আর আপনাকে তো আগেই কইছি, আমার বোন মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর আছিল। বড় ঘর থেকে প্রস্তাব আইছিল, আর তারাও ছিল নাছোড়বান্দা। তাছাড়া সবাই কইতাছিল এই প্রস্তাব ফিরা দেওয়া বোকামির কাজ হইব। তাই সব দিক ভাইবা চিন্তা আমার বোনটারে বিয়া দিয়া দিছি। প্রথম প্রথম সব কিছুই সুখে ছিল। মাস 6 পর থেকে একটু একটু কইরা অশান্তি শুরু হয়। কি নির্মম নির্যাতন করতো ওরা আমার বোনটারে, ঠিক মতো খাইতে দিত না, কথায় কথায় ফকির মিসকিন কয়া গালাগালি করত। আমার বোনের দোষ ছিল একটাই, ওর বাপের বাড়ির অবস্থা বালা না, ওদের সাথে আমাগো যায় না। অগো আত্মীয় হিসেবে পরিচয় দিতেও শরম লাগে। আর ওরা একটা জিনিসই চাইতো, আমার বোন যাতে নিজ ইচ্ছায় ওগো সাথে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন কইরা চইলা আসে। আমার বোন অনেক চেষ্টা করছিল ওগো লগে থাকার জন্য। ও কইছিল, আমরা গরিব হইতে পারি, এটা তো আর আমগো দোষ না, এর জন্য আপনারা আমারে কেন শাস্তি দিবেন? এত কিছু কইয়াও আমার বোনটা কোনো লাভ হইল না। এত কষ্ট, অপমান, নির্যাতন সহ্য কইরা বুক ভরা অভিমান নিয়া বোনটা আমার এই দুনিয়া ছাইড়া চইলা গেল। আপনারাই কন, গরিব হওয়া কি অপরাধ? গরিব কি বড় ঘরে বিয়া হইতে নাই? কোথায় পাবো আমি এই উত্তর? কার কাছে পাবো?